হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসমা, Tuha Daily Vlog-এ সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। রাত্রে ধুয়ে রাখা প্লেট বাটিগুলো সব গুছিয়ে নিলাম। রাত্রে আসার সময় আবিরের বাবা কিছু কলা, বড়ই আর কিছু পাউরুটি নিয়ে এসেছিলো, তো সেগুলো রাত্রে গুছিয়ে নেওয়া হয়নি, তাই এখন সকালবেলায় এগুলি এখন গুছিয়ে নেব। এই বড়িগুলো না এখন যদি ধুয়ে না রাখি তাহলে কিছুক্ষণ পর দেখবো তুহা আবির এগুলি এভাবে নিয়ে নিয়ে খেয়ে ফেলবে। তো এই জন্যই আগে বড়িগুলো ধুয়ে রেখে দিব। ওরা এখান থেকে এক একটা করে নেবে, নিয়ে না ধুয়ে খেয়ে ফেলবে। তো সেই জন্য আগে বড়িগুলো ধুয়ে গুছিয়ে রাখলাম। যখন মন চাইবে এখন খেতে পারবে, আর কোনো সমস্যা হবে না। কারণ এই বড়িগুলোর মধ্যে অনেক সময় অনেক মেডিসিন দেওয়া থাকে, তো সেই জন্য আগে বড়িগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম যাতে ওরা খেতে পারে। এখানে কিছু মশলা আছে, তো যেগুলো অনেক দিন আগে আনা হয়েছিল, তো আর গুছিয়ে রাখা হয়নি। এই যে রোস্টের মশলা, বিরিয়ানির মশলা, এসব আমি একবারে নিয়ে আসি। বিরিয়ানির মশলাটা আমার একটু বেশি দরকার হয়, কারণ আবির বিরিয়ানি খেতে খুব পছন্দ করে। তো এই জন্য দেখা যায় কি সপ্তাহ না ঘুরতে আমাকে বিরিয়ানি রান্না করতে হয়। তো এই জন্য সবসময় একত্রে অনেকগুলো নিয়ে আসি, যাতে যখন দরকার হয় তখন রান্না করে নিতে পারি। আর এখানে কিছু এলাচ আর কিছু জিরা নিয়ে এসেছিলাম, এগুলো আমি যশোর থেকে নিয়ে এসেছিলাম। তো আমার এক ভাই যখন যশোর যায় তখন ওনারকে বললে উনি নিয়ে আসে, কারণ ওই জায়গার খুব ভালো ভালো জিনিসপত্র পাওয়া যায়। এখানে প্রায় এক কেজি জিরা ও এক কেজি এলাচের মতো ছিল। তো এসব আমি একবারে নিয়ে আসি যাতে আমার সারা বছর আর এগুলি কিনতে হয় না। আর একত্রে নিয়ে আসলে অনেক সুবিধাও হয়, যখন দরকার হয় তখন নিয়ে রান্না করা যায়। এই চিয়া সিডগুলো আমি কাচের জারে ভরে নেব, কারণ চিয়া সিডগুলি আবিরের বাবা প্রতিদিন লেবুর সাথে গরম পানি মিক্স করে প্রতিদিন খায়, আর আমি এমনিতে মধু আর পানি মিক্স করে খাই। চিয়া সিডটা খাওয়া নাকি অনেক উপকার আছে, তো সেজন্য আমি চিয়া সিডটা একটু খেয়ে থাকি। আর এখানে কিছু মধুর মিনি প্যাক ছিল, এটা আমি কখনো দেখিনি, এবার যশোর থেকে এটা নিয়ে এসেছিলো। এটা দেখতে খুবই সুন্দর। আর এটা এমনিতে আবির আর তুহা খেয়ে ফেলেছিল। সাথে এক কেজি kichmich ও এক কেজি আখরোট আর কিছু গুড় নিয়ে এসেছিলাম। তো এগুলো আমি সারা বছরের জন্য সংরক্ষণ করব। তো সব সময় এরকম করি, একত্রে অনেক জিনিস এনে রেখে দিই যাতে সারা বছর এটা খাওয়ানো যায়। আবিরের বাবা যেহেতু ব্যবসার কাজে দেশের নানান জায়গায় যায়, তো সেই জন্য আমাদের দেশের নানান জায়গায় নানান জিনিস খাওয়ানো খাওয়া হয়। কিন্তু এইবার আর ব্যবসার কাজে সেরকম কোথাও যাওয়া হয়নি, তো এবার আর গুড়টা আনা হয়নি। তো আমি কিন্তু সারা বছর গুড় সংরক্ষণ করি, তো এবার আর গুড় আনা হয়নি আর সংরক্ষণ করা হয়নি। তো কিছুদিন আগে আমার ভাই যশোর গিয়েছিল, তো সেখান থেকে কিছু গুড় নিয়ে এসেছিলো। তো ভাবলাম এটা সংরক্ষণ করে রেখে দিই যাতে পরবর্তীতে খাওয়া যায়। এখন আমি সমস্ত kichmich, এলাচ আর ওই যে আখরোট এসব আমি সব বক্সে করে রেখে দেবো। এগুলো আমি সব ফ্রিজে ফ্রোজেন করব, না হলে এটা নষ্ট হয়ে যেতে পারে, কারণ অনেকগুলো একত্রে আনা হয়েছে তো তো তাই ভাবলাম এখন এগুলো ফ্রিজে রেখে দেবো, নয়তো বা নিচে থাকলে নষ্ট হয়ে যেতে পারে, কারণ এগুলো তো একত্রে সব জিনিস খাওয়া হবে না। তো ভাবলাম ফ্রিজে রাখলে ভালো থাকবে। আর এই যে গুড়টাতে প্রথমে আমি একটা বড় ছোটো বক্সে রেখেছিলাম, তো দেখলাম সেটাতে আর ধরবে না, তাই একটা বড় বক্স এনে আবার এটার মধ্যে সংরক্ষণ করে দিলাম। আর এই মশলা দানিটার মধ্যে আমি সব মশলা আলাদা আলাদা করে রাখি, যখন প্রয়োজন অনুযায়ী নামিয়ে রান্না করতে পারি। তাই কিছু মশলা এটার মধ্যে রেখে দেব। এখন আমি সমস্ত জারগুলো ফ্রিজে রেখে দেব, এতে অনেক দিন ভালো থাকবে আর নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাও থাকবে না। এত দাম দিয়ে আনা জিনিস যদি নষ্ট হয় তাহলে তো খুবই খারাপ হয়। তো এই জন্য চেষ্টা করি যখন আনি একটু ভালো করে যাতে ফ্রিজে রাখতে পারি, যাতে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা না থাকে। এখন পর্যন্ত আমার সাথে কেউ আছেন কি না আমি জানি না, যদি কেউ থেকে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে ভিডিও ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আপনি যদি লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। এই শাকগুলো আমার মা আমাদের দেশ থেকে নিয়ে এসেছিলো। আমাদের দেশের বাড়ি কিন্তু চাঁদপুর, তো সেখানে এই শাকগুলো খুব ভালো হয়। তো আমাদের ক্ষেতে এই শাকগুলো হয়েছিল। আর এগুলোর নাম হচ্ছে কলি শাক। অনেকে অনেক নামে ডাকে, অনেকে কেউ বা খেসারি ডাল বলে ডাকে, শাক বলেও ডাকে। এই শাকটা খেতে যেরকম মজা, কাটতে সেরকম কষ্টের। এই শাকগুলো খুব কুচি কুচি করে কাটতে হয়, যত কুচি কুচি করে কাটা হবে তত খেতে ভালো লাগবে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করবো এই শাকটা কীভাবে রান্না করে। হয়তো অনেকে জানে, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্যই দেখানো। আশা করি ভালো লাগবে।
প্রথমে এই শাকগুলো আমি খুব ভালো করে কুচিয়ে নেব। এটাকে যত মিহি করে কুচানো যাবে তত রান্না সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো অফ ক্যামেরায় আমি সবগুলো শাক কেটে নিয়েছি। এখন এর সাথে লাগবে কিছু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ। খুব বেশি পরিমাণে মশলাগুলি দিলে খেতে ভালো লাগে, আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তো সেজন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। যখন তেলটা একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো আস্ত শুকনা মরিচ, একটু ছেড়ে দিলে বেশি ভালো হয়। তারপরে দিয়ে দেবো রসুন আর দিয়ে দেবো বেশি করে পেঁয়াজ কুচি। এখন এগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দেবো কাঁচামরিচ। খুব ভালো করে যখন একটু লাল হয়ে আসবে তখন দিয়ে দেবো সমস্ত শাকগুলো। এটা কিন্তু একদম লো হিটে রান্না করা যাবে না, হাই হিটে রেখে রান্না করতে হবে। আর বেশিক্ষণ ধরে রান্না করলে এই শাকটা হলুদ হয়ে যাবে আর খেতে টক লাগবে। তাই চাই চেষ্টা করবেন যাতে শাকটা তাড়াতাড়ি রান্না করা যায়। প্রায় এই শাকটা রান্না করতে আমার চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। তো আমার শাকটা রান্না করা হয়ে গেছে। এখন আমি শাকটা নামিয়ে নেব। বেশি বেশিক্ষণ রান্না করলে শাকটা দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর এই শাকটা দেখতে প্রায় সবুজ সবুজই থাকবে, হলদেটে ভাব যাতে না হয়। তো আজ আমি আর কোনো রান্না শেয়ার করিনি। অফ ক্যামেরায় আমি পাঙ্গাস মাছ রান্না করেছিলাম সিমের বিচি দিয়ে, তো সেটা এখন আমি নামিয়ে নিব। আর অন্যান্য রান্না শেয়ার করিনি, শুধু শাকটাই দেখিয়েছিলাম। তো রান্নাবাড়ি শেষ করে এখন আমি রান্না করার সময় যে প্লেট বাটিগুলো জমা হয়েছিল তো সেগুলো এখন পরিষ্কার করে নিব। সাথে সাথে যদি পরিষ্কার করা না হয় তাহলে দেখা যায় কি অনেক প্লেট বাটি একত্রিত জমা হয়ে যায়, তো পরে এগুলি ধুতে খুব আলসামি লাগে। তাই সাথে সাথে ধুয়ে নেওয়ার চেষ্টা করি। সাথে রান্নাঘরটাও পুরো পরিষ্কার করে নেব। একবার অলসতা ধরে গেলে পরে আর কাজ করতে ভালো লাগে না, তাই যখনকার কাজ তখন করার চেষ্টা করি। তো মাঝে মধ্যে আবার করতে পারি এমনটা নয়, কিছু সময় দেখা যায় কি পরের জন্য রেখে দিই।
এখন চলে আসলাম ওদের দুই ভাই বোনকে ভাত খাওয়ার জন্য। ওরা আবার আমার হাত ছাড়া ভাত খেতে চায় না, আর নিজের হাতে তো ভাত খেতেই চায় না। খুব জোর করে ওদের ভাত খাওয়াতে হয়। ওদের খাওয়ানোর পরে সাথে আমিও খাবার খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।